রিজিকের মানুষ কোনো মান্দা হতে পারে না। আমি আপনি এখন এটা বিশ্বাস করি না, রিজিকের মালিক যে আল্লাহ, এটা আমার আপনার এখন বিশ্বাস হয় না। এজন্য আমার আপনার এখন মন এদিক ওদিক ছোটে যে আমি এখন রাস্তায় না গেলে আমি খাবো কি করে, এই ধান না লাগাইলে আমি খাবো কি করে। কারণ ওই যে আল্লাহর পরে যে বিশ্বাসটা নেই। কোনো এক সময় তো আল্লাহ পাক গাইবি থেকে খানা পাঠাইতেন, মান্না সালু আসতেন, আমরা খাইতাম। কিন্তু আমরা বাঙালি তো প্রচুর চালাক, আমরা আদম জাতি না, অনেক চালাক। এই জন্য চিন্তা করলাম আজকে যদি খানা পাঠাইছেন কালকে যদি আল্লাহ না পাঠায় তাহলে কিছু খানা আমরা রাইখে দিই, কালকে খাবা নেই। কিন্তু আল্লাহ পাক কি বলছিলেন যে আমি তোমাকে ঠিক টাইম মতো তোমাদেরকে আমি খানা খাওয়াবো, কিন্তু কোনো খানা ধরে রাখতে পারবা না। খানা যদ্দূর লাগে খাবা, খানা শেষ হয়ে যাবে, আবার তোমরা ওখান থেকে চলে যাবা, আমি আবার আমার খানা উঠায় নিব। কিন্তু আমি আপনি চালাকি করে কি করলাম, এই খানাটাকে ধরে রাখলাম যে কালকে কি খাবানে। আল্লাহ পাক বললেন, বান্দা তুই যেগুলো ধরে রাখছিস খানা, যা কালকের থেকে তোর খানা পেনা বন্ধ। তুই কর্ম কইরাই ধান টান লাগাইয়া পাতো লাগাবি, ওই পাথরে মই দিবি, এরপরে ধান হবে, ঘাস ফেলাবি, বাইটে পাতে কিষেন কিনে আনবি, সব কিছু কইরা এরপর ধান কাটবি, রোদ দিবি, এরপর কি করে ধান উড়াবি, এরপর আবার ভিজেবি, ভিজে শুকনো করবি, এরপরে আবার মেশিন থেকে ধানকে ভাঙাবি, এরপর চুলাই দিয়ে তারপরে খাবি। তুমিও যেমন চালাক করতে থাকো, কারণ ফাউ খাবার তো আমাদের পছন্দ হয় না। এই জন্য আজকে আমরা এই চালাকির কারণে আজকে ধরা খেয়েছি, এই জন্য আমাদের এত কষ্ট করতে হয়। কিন্তু অন্য অন্য পশু মাখলুকাতের আল্লাহর পর বিশ্বাস আছে, এই জন্য তারা দেখবেন যে কেউ না খেয়ে মরে না। কোনো সাপরে দেখছেন না খেয়ে মরে গেছে, কোনো গরুকে দেখছেন না খেয়ে মরে গেছে, একজন না একজন আল্লাহ পাক তার মাধ্যমে তারা খাওয়াবেই। কত পাখি এখান থেকে ঘুরে বেড়ায়, উড়ে বেড়ায়, মসজিদের মধ্যেও কত পাখি দেখা যায়, পোকামাকড় খেয়ে খেয়ে জীবন জীবিকা করতেছে তিনি। অন্ধ কত পশু পাখি দেখা যায়, হাত চোখ থাকে না, এরাও খাইতেছে, কারণ তারা বিশ্বাস করে আল্লাহকে। আমি আপনি তো আল্লাহ পাকের সঙ্গে নাফরমানি করছি সদা 24 ঘন্টা, দিনে পাঁচবার মসজিদে আজান হয়, কয়বার? পাঁচবার আজান হয়। এই পাঁচবার আজানের মধ্যে আল্লাহ পাক মুয়াজ্জিনের মাধ্যমে বলে, আসো তুমি কল্যাণের দিকে আসো, তুমি নামাজের দিকে আসো। কিন্তু বান্দা আমি আপনি আজান শুনি, আজান আমার আপনার কানে যায়, কিন্তু আমার আপনার মন মসজিদে আসে না, আমার আপনার মনটা বিভিন্ন দিক চলে যায়। কিন্তু চিন্তা করো নাই, একসঙ্গে লেখাপড়া করছি কত ভাইয়ের সাথে, একসাথে কত মানুষের সঙ্গে চলাফেরা করলাম, কত মানুষকে তো নিজে দাফন করলাম, আছে না এরকম? কত মানুষকে তো নিজে হাতে লাশ কবরের মধ্যে নামাইলাম। কখন জানি মসজিদের পালকে আমার ঘরের দরজা হাজির হয়ে যাবে, কখন জানি মসজিদের মাইকে শোক সংবাদ বলে ঘোষণা হবে, কখন জানি বলবে ছোট পারুলিয়া দক্ষিণ পাড়ার অমক আজকে দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে, সকাল 9টায় তার জানাজা হবে অথবা জোহর বাদ তার জানাজা হবে। আমার আপনার নামের সাথে একটা অতিরিক্ত নাম অ্যাড হবে, এই নামটা লাশ নাম যখন যোগ হবে, এরে বান্দা আপন বলতে তুই কাউকে খুঁজে পাবি না।
বিশ্বাস না হয় দেখবা লাশ যখন দাফন করে, দুইটা বান্দাই তো কবরের মধ্যে নামে, একটু বললেন যে তোমার তো আপন ভাই আপন বাবা, তুমি একটু কবরের মধ্যে থাকো, আমরা একটু মাটি দিয়ে রেখে যাই। থাকবেন আপনি? জীবনও সম্ভব না। আপনি আপন বলতে কাউকে খুঁজে পাবেন না। শুধু এটা বাদ দেন, যখন নিঃশ্বাসটা বের হয়ে যাবে, মাথার নিচে একটা বালিশ থাকবে 200 টাকা দাম, এই বালিশটাকেও সরায় ফেলবে। পরনে থাকবে মাত্র 300 টাকার একটা লুঙ্গি, এটাও খুলে ফেলবে। একটা গেঞ্জি গায়ে থাকবে, এটাও বেলেট দিয়ে কেটে ফেলবে। মাজায় সুতা থাকবে 1.5 টাকা দামের, ওটাও কেটে ফেলবে। আপনার 70-80 হাজার টাকার পালং থেকে আপনাকে নামাইয়া ওই ফলের উপর রেখে দেবে। আমার আমার বলতেছেন, আমার আমার বলতেছেন, একটু চিন্তা করে দেখেন নিঃশ্বাসটা বের হইলে আমার আপনার বলতে কি আছে? সুতরাং মরণ তো একদিন হবেই, ওই কবরে তো অনন্তকাল থাকবো। আল্লাহর সামনে আমাদের ডায়মন্ড হতে হবে, দাঁড়াইতে হবে। কি জবাব দিব, কি নিয়ে কবরে যাব, আল্লাহর সামনে কি বলবো, কবরে তিনটা প্রশ্নের উত্তরগুলা কিভাবে দিব, কিভাবে আমরা এই কবরে থাকবো, একটু চিন্তা করেন। নিঃশ্বাস তো কারো কাছে চলে না। আরে ভাই, একটা জিনিসের একটা গ্যারান্টি থাকে, কিন্তু নিঃশ্বাসের তো কোনো গ্যারান্টি নাই। প্রত্যেকটা ইলেকট্রিক জিনিসের একটা ওয়ারেন্টি গ্যারান্টি দেয়, কিন্তু আল্লাহ তাআলা কি বলেন যে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। আরে বান্দা, যেই তো দুনিয়াতে গেছো, মৃত্যুর সাথে অবশ্যই মৃত্যু গ্রহণ করা লাগবে, মৃত্যুর পিয়ালা তোমার আস্বাদন করাই লাগবে। যদি তুমি সুদূর আসমানে যাও, আসমান থেকে তোমার জান কবজ করা হবে। যদি তুমি মৃত্যুর ভয়ে মাটির তলদেশে চলে যাও, ওইখান থেকে তোমার জানটা কবজ করা হবে। একটু মনে চিন্তা করে দেখেন যে নামাজ, নামাজ, আল্লাহ রসুল এই নামাজের জন্য কতটা কষ্ট করছেন, কিন্তু সেই নামাজগুলো আমার আপনার কাছ থেকে চলে যাইতেছে। তিনটা জবাবের প্রস্তুতি নিয়ে তারপর কবরে ঢুকেন। কাফনের কাপড় ঢোকার আগে একটু চিন্তা করেন, ওই কাফনের কাপড়টা তো খুব সুন্দর সাদা দেখা যায়, কিন্তু এত ভয়ঙ্কর কেন? যদি রাত্রেবেলা একটা লাশ আমার সামনে এসে কাফনের কাপড় পরে দাঁড়ায়, আপনি তো দুনিয়ায় থাকবেন, স্টপ করে জায়গায় মারা যাবেন। কিন্তু অনেক সুন্দর আমরা সাদা জামা গায়ে দেই, কিন্তু এই সময় তো ভয় লাগে না। কিন্তু মারা গেলে সবই তো থাকে, শুধু নিঃশ্বাসটা বন্ধ হয়ে যায়। হাত থাকে, পা থাকে, সব কিছু ঠিক থাকে। উপরে মাইক টপ করে দেন। সব কিছুই তো ঠিক থাকে, কিন্তু সমস্যাটা কোথায়? আমার নিঃশ্বাসটা থাকে না, তাই না? হাত তো হাতের জায়গায় থাকে, পা তো পায়ের জায়গায় থাকে। প্রথম টপ করেন, দ্বিতীয়টা লাইন করেন, ওইটা চালু রাখেন, এই কোনাটা বন্ধ করেন, এই কোনাটা, এই পাশেরটা, হ্যাঁ ওকে। কান কানের জায়গায় থাকে, শুধু নিঃশ্বাসটা বের হয়ে যায়। নাকের ভিতর তুলা ঢোকায় দেয় কেন জানেন? পাকিস্তানের সবচেয়ে বড় মুফতি তকি উসমানী সাহেব, নাম শুনছেন? এই তকি উসমানী সাহেব তিনি বলতেছিলেন যে রে ভাই, তোমার নাকের মধ্যে যে দুইটা তোলা দিয়ে হয় কেন জানো? এই নাক দিয়ে না কত দাম্ভিকতা দেখাইছো, তোমার পায়ের মধ্যে যে তিনটা বান্ধন দিয়ে হয়, পায়ে একটা, বুকে একটা, এই মাথার কাছে একটা, কেন দেয় জানো? যে দুনিয়াতে কত শক্তির জোরে আল্লাহর সঙ্গে নাফরমানি করছো, আল্লাহ বলছে এই কাজটা করো না, তুমি করছো। আল্লাহ বলছে সুদ খায় না, তুমি খাইছো। আল্লাহ বলছে অকাম কোনো গান শোনো না, তুমি শুনছো। আল্লাহ বলছে যে তোমার কানের মধ্যে, এই কানটা তো আমি দান করছি, এই কানের মধ্যে সামান্য একটা পর্দা আছে একেবারে পাতলা, এটাও তো আমি আল্লাহ দান করছি। এই শুধু দান করে বসে থাকি নাই, এই পর্দার উপরে আমি চারজন ফেরেশতাকে নিযুক্ত করে দিছি যে এই বান্দার এই পর্দাটাকে তুমি ট্যাকেল দিবা। আমার আপনার চক্ষুটা দান করছে আল্লাহ, এই চক্ষুটা দেখবেন রাস্তাঘাটে চলার সময় পোকামাকড় গেলে চোখের পর্দাটা নেমে যায়, এটা নামাই কে? এই যদি আপনি একটু গবেষণা করেন যে এটা নামাই কে, সাথে সাথে চোখ দিয়ে পানি বের হয়ে যায় একটু ময়লা গেলে। আল্লাহ বলে তোর চোখের জন্য আমি দুইজন ফেরেশতা ঠিক করে রাখছি যে বান্দা যখন যদি কোনো আঘাতে কিছু যায় এই চোখের পাতাটা বন্ধ করে দিবি, চোখ দিয়ে পানি বের হয়ে যাবে, যেন ময়লাটা চোখে স্পর্শ না করতে পারে। আপনার আমার কিডনি, আপনার আমার শরীরটাকে যদি কোনো বান্দা পৃথিবীর বুকে কোনো বৈজ্ঞানিক এমন কোনো আবিষ্কার করতে পারে নাই কোনো মেশিন যে আপনাকে সপ্তাহের 7 দিন ডায়ালিসিস করলে আপনি জীবিত থাকবেন, এইরকম কোনো মেশিন বাংলাদেশে পৃথিবীতে তৈরি হয়নি। যদি কোনো বান্দাকে সপ্তাহের 7 দিন ডায়ালিসিস করে, 8 দিনের দিন দেখবেন তিনি তেনাকে আজিমপুর গোরস্থানে পাঠানো লাগবে। কিন্তু আল্লাহ তাআলা কি বলেন, আমি আমার বান্দাকে 5 ওয়াক্ত নামাজের মধ্যে প্রত্যেক দিন 36 বার ডায়ালিসিস করে বলেন সুবহানাল্লাহ। বলে ডায়ালিসিস করে কিভাবে জানো? তোমার যে হৃৎপিণ্ড আছে, তোমার যে হার্টবিটগুলো আছে, প্রত্যেকটা হার্টবিটের ভিতরে চিকন রগ আছে, একেবারে চিকন। এই রগগুলো যদি ছিঁড়ে যায়, তোমার মুখের মধ্যে অসংখ্য রগ আছে, একটা রগ যদি ছিঁড়ে যায় তুমি ফেস প্যারালাইজড হয়ে যাবে। আমি আল্লাহ প্রত্যেকটা ফেরেশতাদের মাধ্যমে তোমার এই অঙ্গ প্রত্যঙ্গকে আমি প্রত্যেক দিন একেবারে 24টা ঘন্টা আমি কি করতে থাকি, ওদেরকে ডিউটিতে লাগাই দিছি। আমার বান্দার সবগুলা তুই দেখে রাখবি। আমার বান্দা যদি অন্যায় কাজও করে, যদি আমার নাফরমানিও করে, এরপরও আমার বান্দাকে দুনিয়াতে কষ্ট দিবি না। কারণ যে অনেক আদর করে বানাইছে আল্লাহ। পৃথিবীতে আল্লাহ পাক নিজের হাত দ্বারা কোনো কিছু বানান নাই, কিন্তু আমার আপনি মানুষ, এই মানুষের এই ফেসটাকে আল্লাহ বলছেন আমি আমার কুদরতি হাত দ্বারা আমি আপনার বান্দার হাতকে, এই মুখমণ্ডলকে আমি সৃষ্টি করছি। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমি আপনি ছাড় পাইতেছি। নামাজ আজান হয়, আপনি মসজিদে না এসে চলে যান ওই সাজাইল বাজারে। কারণটা কি জানেন? আল্লাহ পাক ওই যে আদর করে বানাইছে, এটা যে দুনিয়া পরীক্ষার হল, কাউকে কিছু বলবে না। আপনি যেই বাজারে বাজার করবেন, বেনামাজিও সেই বাজারে বাজার করবে। আপনিও যেই দোকানে দোকান করবেন, একজন ঘুষ করে সেই দোকানে দোকান খাবে। আপনি যেই মাছ খাবেন, একজন বেনামাজিও সেই মাছ খাবে। বলবেন আমি নামাজ পড়লাম, ওই বান্দা নামাজ পড়ে নাই, একই মাছ খাই কেন? আল্লাহ এটা মনে হয় ইনসাফ করছে, বেইনসাফ করছে? বলে না। এরে বান্দা, দুনিয়ার মধ্যে তুমি যা কিছু করবা করো, কোনো সমস্যা নাই। দেখা হবে মৃত্যুর পরে। দেখা হবে কখন? মরণের পরে। যখন তোমাকে লাশ বানাইয়া কবরের মধ্যে রেখা কাফনের কাপড়টা পেঁচাইয়া চকলেটের মতো কইরা রেখে দেবে, তখন তুমি বুঝবা কবর জিন্দেগিটা কি জিনিস। তখন তুমি বুঝবা দুনিয়াতে কি করলাম, হায় হায় আফসোস করে কোনো লাভ হবে না। এজন্য আল্লাহর নবী বলেন, রে উম্মত, দুনিয়ার মধ্যে একটু ভয় করো, অল্প আমল করো, তোমার ইমানকে খাঁটি করো, ইমানকে খাঁটি করবা, অল্প আমলেই তোমার নাজাতের জন্য যথেষ্ট হবে। এজন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারবো তো ইনশাল্লাহ? গুনাহের কাজ ছাড়তে পারবো তো ইনশাল্লাহ? কখন মরে যেমন আছে এখান থেকে নাও নামতে পারি, সব কিছু চাবিকাঠি ওই মালিকের হাতে। যদি একটু ঘুল্লি দেয় বুঝবেন যে আপনার কন্ডিশন সব শেষ, একটু ঘুল্লি দিলে আপনার সব শেষ হয়ে যাবে। নিঃশ্বাস তো কারো কথাই চলে না, এই নিঃশ্বাস তো ওনার কথাই চলে। তাহলে মানতে যদি হয় একমাত্র মানবো আমার আল্লাহকে, ঠিক না? কবরে যেই তো যাব, কেউ থাকবে না আল্লাহ ছাড়া। তাহলে যেখানে যাব সেইখানে যাব। ছেলে সন্তানদেরকে মাদ্রাসায় দিয়ে কোরআন শরীফ শিখাবেন। এই যে আমাদের মক্তব চালু হয়েছে, আপনার সন্তানদেরকে সকালে উঠায় মক্তবে পাঠায় দেন। আরে বান্দা যদি একটু দোয়া করে আপনার জন্য, আমি বারাটিয়া হুজুর যদি হাজার দিন দোয়া করি, ও দোয়া কবুল হবে কি হবে না সন্দেহ আছে। যদি আপনার সন্তান একটু দোয়া করে, দেখবেন যে আল্লাহ পাক বলবেন ওই বান্দার সন্তান দোয়া করছে, যা এই দোয়ার ওসিলা করিয়া ওই বান্দার কবর আযাবকে তুই মাফ করে দিলাম। সুবহানাল্লাহ।